এই
এ পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে বাবারে তোর হাত।
ও এ তো সহজ। আরে মিয়া এইসব আমি আমার তুমি ব্যাপার নাকি? তাহলে আবার ঘুরতে শুরু করি।
ভাই অনেকদিন হয়ে গেছে পোলাপানের সাথে দেখা করা হয়নি, আর এই নতুন জায়গাতে এসে ভাবলাম যে ওদের সাথে একটু দেখা করি। ফোন দিছিলাম, ওরা মেবি চলে আসছে। ওরে জায়গা তো পুরাই জোস, বাট বাইক চালানো যায় না এখানে। বাইক চালাইতে গেলে একটু প্যারা হয়ে যায়। এই শুভ, কি অবস্থা?
এই বহুত দিন ধরে তেলিয়ে তেলিয়ে
তেলিয়ে তেলিয়ে তো আমি আনলাম। এ সাকিব,
এখন শুভ R15 গাড়ি চালানো শিখছে।
ও তো গাড়ি চালাতে পারে না, গাড়ি চালাতে পারে না।
এই জন্যই তো শিখবো। আরে মিয়া বোঝে না।
শিখবি? শিখ নাম, তাই আয় আয় চালা।
এখানে চালাতে পারলে আর কোনো জায়গায় চালাতে
হ্যাঁ
এইখান চালাতে পারলে
পারবি।
এখানে হ্যাঁ এ কোনো ব্যাপার না।
আর প্যারা হবে না। দেখি
হুম
স্টার্ট দে, স্টার্ট দে।
আরে আগে কি করতে হয়, নিউট্রাল করতে হয়।
ও
নিউট্রাল করবে কেন? ক্লাস ধরলে তো মিটে যাচ্ছে ঝামেলা।
কিভাবে? আরে না হলে ক্লাস ধর, ক্লাস ধরেছিস?
হুম ক্লাস ধরেছি। হুম
এবার এই যে আগে এটা অন করতে হবে।
কই হয় কই? ও
হ্যাঁ আবার
দে দে ছাড়, কি ব্যাপার অফ করছিস কেন?
তো অফ হয়ে গেলে কি করবো?
এই
এবার দে এক্সেলেটার দে,
আবার দে।
এবার এক্সেলেটার দে আস্তে আস্তে।
এবার ও কেন
ছাড় ক্লাস ছাড় তা।
অত বুঝিস না, আস্তে আস্তে।
এই দেখ হপ করে ক্লাস হয়ে দিলে তো অফ হয়ে যাবে, এ তো স্বাভাবিক। আর একবার একটু দেখা।
এই দেখ প্রথম ক্লাস।
হুম ওকে ওকে।
এই তো এটা যদি এরকম থাকে, এই
হুম হুম
এ পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে বাবারে তোর হাত
ও এ তো সহজ। আরে মিয়া এইসব আমি আমার তুমি ব্যাপার নাকি? তাহলে আবার ঘুরতে শুরু করি।
কর।
কিক নেই
আরে কি কন্তা আসবে এই গাড়িতে? কি হয় নাকি স্পোর্টস গাড়িতে?
এইভাবে এইভাবে
পা
গাছ আলম সাথে
ঠিক আছে
নে আস্তে আস্তে ছাড় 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 ছাড়, আস্তে আস্তে ছাড়। হ্যাঁ
এইখান ধর, এই গিয়ে দেওয়া লাগবে না, তুই শুধু এখান দে সব।
হয়েছে।
হ্যাঁ এটা হালকা ধরবে আর ওটা আস্তে আস্তে ছাড়বি।
ছাড়, আস্তে আস্তে ছাড়, আস্তে আস্তে ছাড়। দে এক্সেলেটার দে। হ্যাঁ রে হপ করে ছেড়ে দিতে হয়
আরে ভাই আমি পারিনি তো, আমার
তো তুই রাগ করে চলে আসিস কেন? এই কিরকম লাগে ক?
তুই পিছনে ওঠেন তাহলে হয়ে যাবে না।
হ্যাঁ আমি পিছনে উঠলি হয়, তুই এমনি একা একা পাচ্ছিস না, আমি পিছনে উঠে কি করবো? তুই আস্তে আস্তে ধর, ক্লাসটা ধর, ছাড় আস্তে আস্তে। ওরে বাবা রে এটা ছাড়। ও কি ঝুল মারছিস কেন দা?
হইলো না তো, হইলো না
তা হইল কি তুই তো মিজাজটা খারাপ হয়তো।
তো থাক, আমার ওখানে শিখো, আধা ঘন্টার মতো সময় দিলে হয়ে যাবেন।
আধা ঘন্টা মানে সময় লিখে দেবেন তো তোর 4-5 বার দেখালে থাকিব, তাও তুই পাচ্ছিস না। এই রোদের মধ্যে কি দাঁড়িয়ে থাকা সম্ভব নাকি? এই কতক্ষণ ধরে বুঝানো লাগবে বুঝলাম না তো। এখানে ক্লাস ধরবি, এই এটা দিবি, আর এখানে এক্সেলেটার ছেড়ে আস্তে আস্তে ছাড়বি। তা কি হচ্ছে এটি আবার কি হচ্ছে? এই সামান্য জিনিস তুই বুঝতে পারছিস না, এটা কোনো কথা নেই।
তো এই তো করছি। আচ্ছা লাস্ট বার, ওকে।
ধর ছাড় ধর বাবু, এক্সিলেটর দিবি রে, এটা ছাড়বি না, ক্লাস ছাড়বি না, ক্লাস। এই তুই অভ্যাস চল, তোর এখানে হবে না। এই স্ট্যান্ড দে, স্ট্যান্ড দে, ওই বাড়িতে শিখাবা নাই, উপায় নিয়ে যা শিখাবা নাই, এখানে হবে না।
না আর করি সত্যি।
ওই সমান রোডে নিয়ে যা, তোর ছাড়া উপায় নেই তোর। এই সাকিব, ও সমানে নিয়ে যাওয়া ছাড়া উপায় নেই।
চল সাইকেল।
এ নাম। এ শুভ, তুই থাক, তোর নেবো না। হ্যাঁ, ও গাড়ি চালানো শিখতে হবে না তোর। হ্যাঁ, সাইকেল চালাতে পারে না, উনি গাড়ি চালানো শিখবে। ওখান থেকে 100 বার ক্লাস ধরে রাখছে, 100 বার এক্সিলেটার ছেড়ে দিয়েছে, হপ হপ করে সার। তোর আমি শিখাতে পারবো না, আমরা শিখাতে পারবো না। এ সাকিব হাট, হাট, এ সাকিব হাট। ও শান্তি গানকের। এই কথা বুঝিস না তুই, তুই সাইকেল চালাতে পারবি না, তুই গাড়ি কি চালাবি? এই এক্সিলেটার ধরে রাখছে তার এক্সাই,
গাড়ি চালানো দূরেই থাক, ওর নেবোই না, গাড়িতেও নেবো না।
তোর নেবোই না, তুই থাক সর, যা এখান থেকে, সর, ভালো লাগছে না, সর, সর, সর এখান থেকে। পোলাপান মিজাজটা খারাপ করাই দিয়েছে, মানে গাড়ি চালানো শিখাচ্ছে কি যে বিপদে পড়েছি, ও পাগল করে ফেলাইছে একদম। যাই হোক গাইজ, আজকে ভিডিও বন্ধ। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।